goodmorning বন্ধুরা, welcome back to my channel. আর আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো 9:30 মতন বেজে গেছে, আর জানালাটা খুলে দিলাম আর খুব সুন্দর একটা রোদ বেরিয়েছে। রোদ অনেকদিনই বেরোয়নি, প্রায় মেঘলা মেঘলা ছিল। আজকে খুব সুন্দর একটা রোদ বেরিয়েছে আর আজকে আমার অনেক কাজও রয়েছে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। সবার আগে আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিছানাটা 9:30 বেজে গেছে, এখনও গুছিয়ে উঠতে পারিনি। কারণ বড় মেয়ে স্কুল গেল, হাজব্যান্ড কাজে গেল, এইদিকে সংসারে টুকটাক কাজকর্ম করে আর আমি এই মাত্র এক কাপ চাটা খেলাম, তারপরে কাজ করব। কারণ চা না খেলে আর ওই কাজের এনার্জিটা আসে না, যার জন্য ভাবলাম আগে চাটা একটু করে চা খেয়ে নিই, তারপরে কাজ করব। আর এইদিকেও বেলা হয়ে গেছে প্রায় 9:30 মতন, 9:30 বেজে গেছে। আর বেশি বেলা করে চা খাওয়াটা ভালো নয়, ভাবলাম চাটা আগে খেয়ে নিই। তারপরে এইদিকে দেখো আমি বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, বালিশ টালিশগুলো একটু দিয়ে দিচ্ছি। গতকাল পাশ বালিশের কভারটা কেচে দিয়েছিলাম, আর মানে পরানো হয়নি, এ কাজ ও কাজ করতে করতেই না সময়টা চলে গেছে। যাই হোক, পাশ বালিশটাকে একটু সকালবেলার ওই হালকা রোদটাই দিয়েছিলাম, আর তুলে এনে এই যে পাশ বালিশের কভারটাকে পরিয়ে একবারে রেখে দেবো। ঘরটাকে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, এবার ভালো করে ঘরটাকে মুছে নিচ্ছি। আর ঘরটাকে মুছে নেওয়ার পরও আমার অনেক কাজ রয়েছে। মেয়েটাকে খাটের মধ্যে বসিয়েছি খেলনা দিয়ে, যেহেতু ও খাটে ওঠা নামা করতে পারে তো, তাই ওঠে আবার খেলে, খেলতে খেলতে আবার যখন ওর মন যায় নামতে তো নেমে চলে আসে। তাই ঘর মুছতে মুছতে না বারবার ওকে লক্ষ্য রাখতে হচ্ছে যে হয়তো বেতালে কখনো নামতে গিয়ে না পড়ে যায়। এই ভয়টা নিয়েই আমি কাজ করছি, কারণ ওকে খাটে না বসালে তো আমি ঘরটা মুছতে পারবো না, এই ঘর ও ঘর করবে তো আর ভালো লাগে না। ওই জন্য ওকে খাটের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ঘর দোর ভালো করে মুছে আবার এদিকে রান্নাঘরটাও, রান্নাঘরের মধ্যে যতক্ষণ না গ্যাসটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি বা গ্যাসের চারিপাশটা পরিষ্কার করছি, ততক্ষণ রান্নাঘরে কিন্তু সৌন্দর্যটা আসে না, মানে পরিষ্কারটা যেন ঠিক মনে হয় না। ওই জন্য গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলায় দুধ একটু চা, আমার হাজব্যান্ড চা খায় না, ওই আমি একটু চা করে খাই। সকালবেলা রান্না করলাম, মেয়েদের দিলাম, হাজব্যান্ড টিফিন নিয়ে গেছে। আর বেলার দিকে আমি একটু মাছ রান্না করবো, কারণ মাছটা না সকালবেলা উঠে ওই আর কি বার করা হয় না, বরফটা ঠিক ছাড়তে চায় না তো, আর রান্না করতে একটু লেট হয়। যাই হোক, এখানে আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে মেয়েটার জন্য একটা ডিম সেদ্ধ করবো। আর ডিমটা আমি হাফ বয়েল করব, কারণ ওকে আমি ফুল বয়েল ডিম খাওয়াই না, কুসুমটা তো শক্ত হয়ে যায়, ও খেতে পারে না, যার কারণে ওকে আমি হাফ বয়েল ডিমটাই খাওয়াবো। আর দেখো এখানে হাফ বয়েল ডিমটা আমার হয়ে গেছে, আর খুবই সুন্দরভাবে হাফ বয়েল হয়েছে। আমি এর থেকে বেশি খুব একটা সেদ্ধ করি না, যাতে কুসুমটা এরকম নরম থাকে আর ওর খেতে খুব সুবিধা হয়। ওকে ডিমটা খাইয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ওর স্নান করার জল বসিয়েছি, ওকে এবার স্নান টান করিয়ে দেবো। আর আমিও এইদিকে স্নান করে আর এখানে পুজো করতে চলে এসেছি। মেয়েকে তো স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর তারপরে আমিও এখানে স্নান টান করে একবারে পুজোটা করে নিই ভাবলাম। আর দেখো এখানে গাছ থেকে ফুল তুলে নিয়ে এসেছি কটা, আর এই যে পুজোটা করে নিচ্ছি। আর পুজোর এখানটা অনেকটা নোংরা ছিল, একটু মুছে নিলাম, ধূপের গুঁড়ো টুড়ো পড়েছিল তো একটু মুছে নিয়েছি, নিয়ে পুজোটা করে নেবো। এবারে ভেবেছি দেশে গেলে আর এই বাটি আর প্লেটগুলো, গ্লাসগুলো আর প্লেটগুলো পাল্টে নিয়ে আসবো, কারণ কেমন হয়ে গেছে তো। আর এখানে জলটা যেহেতু নোনা, ওই জন্য খুব তাড়াতাড়ি এরকম হয়ে গেছে। নাহলে এটা জোর আমি 8 থেকে 9 মাস ব্যবহার করছি। তো যাই হোক দেখো এখানে আমি ভালোভাবে পুজো করে নিয়েছি। ফুলটা আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু ফুলটা আর তুলতে পারলাম না, গাছে ছিল। আর যাই হোক এখানে দেখো আমি মাছ বের করে রেখে দিয়েছিলাম, আর ভাবলাম মাছ রান্না করব। সকালবেলা ওই বিনস আলু এইসব দিয়ে একটা তরকারি হয়েছে, ডাল হয়েছে, আর বেলার দিকে একটু মাছের ঝাল করব। তাই এখানে আমি মাছ বার করে নিয়েছি, মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। একেবারে চলে এসেছি বিকালবেলা, কারণ ওই রান্না করতে করতে মেয়ে উঠে পড়েছিল, তারপরে আর ভিডিও শ্যুট করতে পারিনি, আর তাই আর কি ভিডিওটা আর করতে পারলাম না। যাই হোক বিকালবেলা এখানে দেখো জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো যেগুলো নিয়ে এসেছিলাম। আর সোয়েটারটা একটু বাইরে রাখতে হয়, কারণ যখন বাইকে করে কোথাও যায় না, একটু বাইরের রাত্রের দিকে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দেয়, আর তখন এটা নিয়ে যায়, কোথাও গেলে একটু গায়ে দিয়ে নিয়ে আসি, এখনও আলমারিতে তুলিনি। আর এই বাক্সটার মধ্যে আমার মেয়ের জামাগুলো রেখে দিচ্ছি, দু একটা বাইরে রেখেছি, তারপরে এর মধ্যে রেখে দিচ্ছি, কেননা এই বাক্সটা হচ্ছে যে আমার বড় মেয়ের বাক্স, ও যখন হয় তখন আমি কিনেছিলাম জামা কাপড় রাখার জন্য। যাই হোক ভেঙে গেছে ফেটে গেছে, তবু আমি এটাকে ফেলিনি, এর মধ্যেই রাখার চেষ্টা করি, কারণ এটা স্মৃতি আর কি, বেশ ভালো। যাই হোক এইদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে ঘরটাকে ঝাড়ু মেরে নিয়েছি, আর তারপরে এই যে বাসনগুলো গুছিয়ে রাখবো। বাসনগুলো আর মেয়ে স্কুল থেকে আসার পর একবারে ওর লাঞ্চ ব্যাগে টিফিন ব্যাগ থাকে তো, টিফিন বক্স আরে তারপরে স্ন্যাক্সের বক্স এগুলো থাকে, ওই একবারে ধুয়ে নিই।
বাসনগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ হাত বাড়ালেই যাতে পাই, নাহলে সব সময় আমি আবার মনে রাখতে পারি না, এখানে একটা ওখানে একটা রেখে দিলে আবার আমার নিজেরই অসুবিধা হয়। মেয়েকে যখন খাওয়াতে যাই চামচ বাটি এটা পাই না ওটা পাই না। আর যেগুলো এখানে রাখছি ওগুলো হচ্ছে রান্না করবো, মানে আমার প্রয়োজনীয়, তাই আমি এখানে রাখলাম, ওখানে আর রাখলাম না। আর বিকালবেলার ভিউটা একবার তোমাদের দিই। বাইরের দিকে ভিউটা দেখতে পাচ্ছ, হালকা হালকা রোদ মনে হচ্ছে ভিডিওতে, কিন্তু একদমই নয়, রোদ ওঠেনি, একদম মেঘলা মেঘলা ওয়েদার, জানি না কালকে বৃষ্টি হবে নাকি। আর এইখানে হচ্ছে যে জানালাটাও আমি এঁটে নিচ্ছি ঘরের, কারণ সন্ধ্যের মুখে না খুব মশা ঢুকে যায় ঘরের মধ্যে, আর ছোটো বাচ্চা আছে জানোই তো যতটুকু সেফটিতে থাকা যায়, তাই একটু সন্ধ্যের 10-15 মিনিট আগেই আমি জানালাটা বন্ধ করে দিই, আর তারপরে আবার 8:30 9টার দিকে একটু খুলে রাখি। দেখো এখানে এই যে একদম সন্ধ্যে দিয়ে আর মেয়েকে ঘুম পাড়িয়ে চলে এসেছি নিজের জন্য একটু চা বানিয়ে নিতে। আর আমার গলাটা কয়েকদিন ধরে ব্যথা লাগছে, ভাবছি আজকে একটু আদা চা করবো, কিন্তু ওই যে ভাবনাটা ভাবনাই রয়ে গেল। মানে আদা চা করবো ভাবলাম, কিন্তু দেখলাম আদা নেই। আদা রসুন যেটাই ছিল সেটাকে হচ্ছে যে একসাথে পেস্ট করে ফ্রিজে রাখা হয়েছে। যাই হোক, এখানে এমনি চা একটু করে নিই, কারণ চা একটু সন্ধে হলে আমি একটু চা বানিয়ে খাই, সকালের দিকে আর সন্ধেবেলা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার চা হয়েই গেছে। আর আমি ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। সবাইকে জানাই শুভরাত্রি।